গতকাল রাতে নতুন পুরাতন অনেকেই যারা মনিটাইজ পেয়েছেন, মনিটাইজ আলা পেজ আছে, তাদের কিন্তু মনিটাইজ হঠাৎ করেই রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে। আসলে অনেকের যখন একসাথে হয়েছে তখন এতে ভয় পাবার কোনো কারণ নেই। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, আপু এরকম একটা প্রবলেম হয়েছে, তো আপনার কি অবস্থা? তো আসলে অনেকেরই আমি দেখলাম অনেক পেজেই কিন্তু এ ধরনের প্রবলেম হয়েছে। এটা হচ্ছে ফেসবুকের বাগের কারণে হয়েছে, মানে ওদের নতুন কোনো আপডেট হয়তো হচ্ছিল, যার কারণে এরকম একটা সমস্যা দেখা দিয়েছে। তো এটা তেমন কোনো সমস্যা না, এটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি ঠিক হয়ে যাবে। যারা ভয় পাচ্ছেন তারা একদমই ভয় পাবেন না, একটু ধৈর্য ধরেন, দেখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এটা তো শুধুমাত্র নিজের ক্ষেত্রে হয়নি, এটা অনেকের ক্ষেত্রে হয়েছে। মানে সবার যখন একই রকম প্রবলেম দেখা দেয় তখন কিন্তু বুঝতে হবে যে ফেসবুকেরই হয়তো কোনো একটা সমস্যা, যার কারণে এরকম একটা প্রবলেম হয়েছে। এই প্রবলেমটা থাকবে না, নিজে নিজেই ঠিক হয়ে যাবে। এই জন্য আপনাদের ভয় পেয়ে আপনার পেজের কোনো ভিডিও রিমুভ করার দরকার নাই, কোনো কিছুই করার দরকার নাই। জাস্ট যেভাবে আছে সেভাবেই থাকুক, শুধু একটু ধৈর্য ধরেন, সময় নেন, তাহলে দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে। যখন দেখবেন আপনার নিজের পেজের ক্ষেত্রে শুধুমাত্র হয়েছে আর কারো কোনো প্রবলেম হয়নি, তখন সেটা ভয়ের ব্যাপার। কারণ শুধুমাত্র নিজের পেজে এ ধরনের প্রবলেম হলে তখন সেটাকে রিমুভ করতে একটু কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়, পেজে কোনো সমস্যা আছে কিনা সেটা খুঁজে বের করতে হয়। এই জন্য যখন আমাদের সবার ক্ষেত্রে এরকম একটা প্রবলেম হয়েছে তখন কিন্তু এমনিতেই সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো চব্বিশ ঘন্টার মধ্যেই হবার কথা, অনেকের হয়েও গিয়েছে, এর মধ্যে ঠিক হয়েছে, সেই মেসেজও আমি পেয়েছি। তো এই জন্য ভয় পাবার কোনোই দরকার নাই। গতকাল মানে অনেক রাতে, গভীর রাতে এই একটা ঘটনা হয়েছে, অনেকে বুঝতে পেরেছেন আবার বুঝতে পারেনও নি, এরকম হয়েছে। তো এই জন্য ভয় পাবার কোনোই দরকার নাই। শুধুমাত্র আপনারা রেগুলার কাজ করে যান, রেগুলার ভিডিও আপলোড করেন। যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তারা শর্ট ভিডিও আপলোড করেন। তবে আমার মনে হয় যে শর্ট লং দুইটা ভিডিও নিয়ে কাজ করাই ভালো, তাহলে হচ্ছে আপনার পেজটা অনেক দ্রুত গ্রো করবে আর ফর ইউতে যাবে। আপনি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার পেজে কোনো ধরনের সমস্যা থাকবে না, যে সমস্যায় আসুক না কেন ঠিক হয়ে যাবে। শুধুমাত্র ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে কোনো ধরনের প্রবলেমই কিন্তু হবে না। যদিও কোনো প্রবলেম এরকম হয়ে থাকে সেটা কিন্তু এমনিতেই রিমুভ হয়ে যাবে। সেই প্রবলেম নিয়ে আপনাদের চিন্তা করার কোনো দরকার নাই। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, এই কারণে আমি ভাবলাম যে শর্ট আকারে একটা ভিডিও করে দেই, যাতে সবাই দেখতে পারে, সবাই যাতে বুঝতেও পারে। তো এই জন্যই ছোট্ট একটা আয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।